আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে DCR এবং খতিয়ানটি ডাউনলোড করতে হয়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। এজন্য আমরা গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে অথবা যে কোনো ব্রাউজার ব্যবহার করে ল্যান্ডগভ বিডি ওয়েবসাইটটি সার্চ করব। সার্চ করে যে ওয়েবসাইটটি আসবে ল্যান্ডগভ বিডি অর্থাৎ ভূমি উন্নয়ন কর, এখানে আমরা ক্লিক করে প্রবেশ করব। এখানে নামজারি অপশনে ক্লিক করব। তারপর হচ্ছে এখানে দেখাচ্ছে সর্বশেষ আবেদনের সর্বশেষ অবস্থান, এখানে একটি ক্লিক করে আমাদের বিভাগটি সিলেক্ট করে দিব। বিভাগটি সিলেক্ট করে দেওয়ার পর আমাদের যে আবেদনের যে আইডিটি রয়েছিল, আইডি নাম্বারটি, সেই আইডি নাম্বার, আবেদন আইডি এবং আবেদন করার সময় যে জাতীয় পরিচয়পত্রটি ছিল সেই জাতীয় পরিচয়পত্রটি এখানে প্রবেশ করিয়ে যোগ করুন অংশে যে সংখ্যাগুলো রয়েছে তার যোগফল দিয়ে খুঁজুন অংশে ক্লিক করে দেব। আমরা খুঁজুন অংশে ক্লিক করে এখন এখানে দেখাচ্ছে DCR ফি। এখানে DCR ফি যেখানে দেওয়া আছে এখানে একটি ক্লিক করে আমরা ইন্টারনেট সিলেক্ট করে আমরা বিলটি দিয়ে দিব। বিকাশ সিলেক্ট করে পেমেন্ট অংশে ক্লিক করলাম। আপনারা চাইলে যে কোনো একটি উপায়ে আপনার বিলটি পরিশোধ করতে পারেন। তো আমি বিকাশের মাধ্যমে বিলটি পরিশোধ করব। এখানে বিকাশ নাম্বারটি দিয়ে আমরা এখানে বিকাশ নাম্বারটি দিয়ে দিব। এখানে তারপরে আমাদের যে বিকাশ নাম্বারটি রয়েছে সেখানে যে এসএমএসটি যাবে, ওটিপিটি যাবে, আমরা এখানে ওটিপিটি প্রবেশ করিয়ে কনফার্মে ক্লিক করে দেব। কনফার্মে ক্লিক করে দিচ্ছি। আমরা ওটিপিটি দিয়ে কনফার্মে ক্লিক করে দিয়ে এখন আমাদের যে বিকাশ পিনটি রয়েছে এখানে পিন দিয়ে কনফার্মে ক্লিক করলেই আমাদের DCR এর যে পেমেন্টটি রয়েছে সেটি কিন্তু সাকসেসফুলভাবে দেওয়া হয়ে যাবে। এখন আমরা চাইলেই এখানে যে পেমেন্ট রিসিপশনটি সেটি কিন্তু ডাউনলোড করতে পারবো। আমাদের পেমেন্ট রিসিপশনের তেমন একটা প্রয়োজন হয় না, আমাদের যে মেন দুইটা জিনিস লাগে সেটি হচ্ছে DCR এবং খতিয়ান। তো আমরা এখন আবার লগ ইন করে DCR এবং খতিয়ানটি ডাউনলোড করব। আমরা এখন ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে গিয়ে আমাদের যে আবার ফর্মটি রয়েছে আবেদনের সর্বশেষ অবস্থান, এখানে আমাদের আবেদন নাম্বার এবং জাতীয় কার্ড পরিচয়পত্র নাম্বারটি প্রবেশ করিয়ে যোগকরণ অংশে যোগ করে আমরা খুঁজুনে ক্লিক করে দিব। এখন আমরা এখান থেকে DCR এবং খতিয়ান ডাউনলোড নামে অপশন দেখতে পাচ্ছি। এখানে ক্লিক করলেই আমরা DCR এবং খতিয়ানটি ডাউনলোড করতে পারবো। আমার যেহেতু IDM software install দেওয়া আছে তাই আমরা IDM এর মাধ্যমে ডাউনলোড করলাম। এটা হচ্ছে DCR এবং পরবর্তী যে বাটনটি রয়েছে সেটি হচ্ছে খতিয়ান।
সেখানে একটি ক্লিক করলে আমাদের খতিয়ানটি কিন্তু ডাউনলোড হয়ে গেল। আপনারা চাইলে এখন আপনাদের যদি প্রিন্টার থাকে এটা দিয়ে এই ডকুমেন্টটি এখন প্রিন্ট করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।